আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর। হ্যাঁ, ফোকলা লাথি খাওয়ার পরও ওই ফ্ল্যাটে গিয়েছিল। কার ডাকে? ফুকলির ডাকে। তাহলে এটা কত নষ্টা। আর এইটা খুব দরকার ছিল, ফোকলা যদি না আমাদের এই ওয়াইটিতে না বলতো, তাহলে এ সতী, এ যে কত বড় সতী আমরা তো জেনে গেছি। যে ইলিগালি বিয়ে করে সেই বিয়ের ফটো রিভিল হয়ে যাওয়ার পরও মুখ দেখায়, তাদের কি সত্যি করে এই সমাজে মুখ, হ্যাঁ আমি বলবো না অন্য কিছু, মুখ দেখায় কি করে? সোশ্যাল প্ল্যাটফর্মে এরা মুখ দেখায় কি করে? যেখানে ফোকলা আজকে আবার বলে গেল যে কত নষ্টা, কোন কারণে ও আবার ফুকলি ফোকলাকে ডেকেছিল যে আমি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি, আর তো তোকে কাছাকাছি পাবো না, চলে আয়। আর ফোকলাও দৌড়েছে, তাই জন্যই ফোকলা আজকে বলতে বসেছে যে সোনার ব্যাপারটা বাচ্চার বাবার দিক থেকেও কোন কল রেকর্ড আছে। তো বাচ্চার বাবা কল রেকর্ড যখন ছাড়ছে না, এইগুলো ফুকলি ওকে বলতে বলেছে ফোকলাকে, এটা বল, ও ভয় পেয়ে যাবে, তাহলে সোনা নিয়ে আসাটা থেকে আমি রক্ষা পাবো। তা তো হবে না ভাই, আমরা তো জেনে গেছি কার দৌড় কত দূর, কার ক্যারেক্টার কতটা শুদ্ধ, তাই না? এরা হচ্ছে বজ্জাত, এরা সমাজের বজ্জাত, এরা নষ্টামি নোংরামি ওপেন টু প্ল্যাটফর্ম করে আবার বড় বড় কথা বলে। আর সেখান থেকে এই ফোকলাও বাদ যায় না। ফোকলা আজকে কেন বলতে এলো? ফোকলা বলতে এলো, দেখো আমাকে ফ্ল্যাটে ডেকেছিল আর আমি লাস্ট ওকে আনন্দ দিয়ে এসেছি, তাই না? হ্যাঁ বন্ধু, বাবা পুরো হলিউড নিয়ে চলে এসছে যে আমরা স্বামী স্ত্রী ছিলাম, আমাদের মনোমালিন্য হয়ে ডিভোর্স করেছি, সবই দেখো না হাসি, এখন আমরা বন্ধু, তুমি ভালো, দেখো তুমি চাঁদের আলো, আমরা এখন বন্ধু। মানে তুই আসবি ফ্ল্যাটে, লোককে বোঝাবি তুই বন্ধু হিসেবে আসছিস, তারপর যা তোর মানে লেনা দেনা তুই নিয়ে নিবি, কিন্তু আমার হয়ে দুটো তোর ওখানে বাজনা বাজাতেই হবে। তাই ও বসে গেছে বাজনা বাজাতে। তাই এইরকম প্রচুর কিছু তুলে ধরছি। আর ভিডিও শেষে এই যে ফুকলি ফুকলি, আরে ক্যাথা ক্যারেক্টারলেস একটা মহিলা, তার কমেন্ট বক্সের কমেন্ট আপনারা আপনার শান্তি পেয়ে যাবেন। আমি কমেন্ট বক্সের কমেন্ট তুলে পড়বো। চলো মেন করছে। কত অসভ্য হলে এইরকম মানে এরকম মুখ দেখায়। আমি আরে ফোকলার কথা বলছি, আজকে ফোকলুকে নিয়ে পুরো সারা ভিডিও হবে। ফোকলা নতুন করে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। আসলে অনেকদিন একসাথে ছিল তো, যতই হোক মানে ক্যাথার সেকেন্ড হাজবেন্ড, আবার ফোকলার আবার তৃতীয় বউ, তৃতীয় বউ হয়নি, দ্বিতীয় বউ, দুটো বিয়ে করেছে এখন বলছে, এখন জানি না কত বিয়ে করেছে, এখন বলে নাকি তুইও বলে দিস এটা তোর তৃতীয় বিয়ে। মানে ওরা যেইভাবে কথা বলছে, ওই ছোটবেলায় আমরা বলতাম তোর পুজোর কটা জামা হয়েছে, সে বলতো আমার চারটে হয়েছে, আমি বলতাম আমার দুটো হয়েছে। এইরকম একটা আলোচনা হতো না যে তোর কটা জামা কাপড় হয়েছে, তোর চারটে হয়েছে মানেই তোর এরকম করবি, এইরকম একটা ব্যাপার, বুঝতে পারছি? আর আমার দুটো হয়েছে, কি করব, কিছু করার নেই, তাই না? তাই এরা তোর কটা বিয়ে বলতে চাইছে যে দেখ বিয়ে করাটা কোনো ব্যাপার না, ছাড়াছাড়িটাও কোনো ব্যাপার না, মানে এরা সমাজ ব্যবস্থাটাকে কি করে দিচ্ছে, কোন পথে নিয়ে যাচ্ছে।
এরা ওই সিনেমার নায়ক নায়িকার মতন স্বামী স্ত্রী থেকে ডিভোর্স হয়ে গেল, পরের দিন তুই আমার বন্ধু, আয় তুই চলে আয় আমার ফ্ল্যাটে, ও কিছু হবে না, এই আশেপাশের লোক তো তোকে বর জানে, আমরা মনে মনে আমরা বন্ধু হয়ে গেছি, কিন্তু <laughs> স্বামী স্ত্রী যেটা করে সেটা কিন্তু আমরা করব। আমি শুধু ভাবি যে আমার এই দুষ্টুটাকে আমি একটু শাসন করে আসি। বুঝতে পারছেন সমাজ ব্যবস্থাটা কোন দিকে নিয়ে যাচ্ছে এই ফোকলা ফুকলি? মানে এরা নিজেদের কি মনে করছে, হলিউডের নায়ক নায়িকা? কালকে বিয়ে করলাম ইলিগাল ভাবে, পরশুদিন ডিভোর্স করলাম ইলিগাল ভাবে, মানে ওই আর কি, তারপরে আবার বন্ধু হয়ে গেলাম আমরা। শোন তুই বন্ধু হয়ে কিন্তু আসিস, ঠিক আছে? ও দৌড়েছে, ওরও তো অনেক কিছু মানে নিয়েছে, কিছু দিতেও তো হবে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বুঝেছেন। তাই এইরকম অনেক কিছু আজকে ফোকলাকে নিয়ে তুলে ধরবো। বাবারে, ফোকলা জামা কাপড় বদলানোর মতন এরা যে কি নোংরামি করছে। বলছে তোর কটা জামা হয়েছে তো আর আমার কটা হয়েছে বলি, মানে তুই জীবনে কটা বিয়ে করেছিস আর আমি কটা করেছি, আমি তুলে ধরবো। সেটা আগে একটু শুনে নিন, তারপরে আসছি।
একটা কথা সে আমাকে সেদিনকে, আমি তাকে বলি যে যাই হোক নিজের মতন করে তুই তাহলে লাইফ চুজ করছিস, তুই তো এইভাবে চুজ করছিস, আর আমি চেষ্টা করবো হ্যাঁ এখান থেকে একদিন আমি বলবো না যে তোকে তুই লাইফ থেকে চলে গেলি মানে জীবনে, হ্যাঁ আমি তো নিজে থেকে জীবনে কারোর লাইফে যাবো না, কিন্তু বেঁচে থাকলে ফ্যামিলি থেকে বা কোনো রকমভাবে এটা মানে বলা মিথ্যে হয়ে যাবে যে তুই চলে গেছিস মানে লাইফে এখানেই ফুল স্টপ হয়ে গেল আমার। আজ না হলেও 2 বছর পরে গেলেও আমার লাইফে হয়তো কেউ হয়তো আসবে। এই জায়গায় দাঁড়িয়ে কাউকে নিয়ে বাঁচতে তো হবেই। সে আমাকে বলে ঠিক আছে যাকে আনবি তাকে বলিস এবার কিন্তু 3 নম্বরটা কোন 3 নম্বর বিয়ে করতে যাবে। তো বলছে কিনা হ্যাঁ, আর আমি বলছি না তুই, তো বলছে আমার কথা বাদ দে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি ঠিক আছে তাহলে, তাহলে লোকে এটাও জেনে নিক যে তোর পাশে যারা আছে সেটা থেকে তোকে একসেপ্ট কি করে করে। এটা দেখলাম তুই তো বলে বেড়াচ্ছিস যে আমি এক জায়গায় ছিলাম, তারপর থেকে সেখানে অত্যাচারিত হয়ে এখন ডিভোর্স দিয়ে আমার একটাই বিয়ে, তাহলে আমরা তাহলে লোককে জানিয়ে দিই তোর দুটো বিয়ে।
শুনলেন তো? হ্যাঁ শোনাবো তো সব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো <clears throat> আজকে ফোকলা হচ্ছে আমার কন্টেন্ট। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, নতুন করে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে কে? ফোকলা ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সি, ফোকলা ছুড়ে দিচ্ছে। সে পুরনো কাসন্দি ঘাটছে। হ্যাঁ কিছু কিছু তো ও বললো তো আমি সব জানি। এই যে সোনা এখন চাওয়ার যে বিষয়টা হচ্ছে স্ত্রীধন, তারপরেও আরও কিছু পুরুষ ধন মানে স্ত্রী স্বামী ধন নিয়ে চলে গেছে, সেটা ফেরত চাইছে, সেটা নিয়েই হচ্ছে যত ভজকট। আমি আজকে বলি, এই যে কথাগুলো তুলে ধরে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, ফোকলা হচ্ছে সবচেয়ে বজ্জাত। হ্যাঁ হয়াকার রয়াকার পরেরটা আপনারা যোগ করুন। ওর আজকের এই 26 মিনিট কত সেকেন্ডের লাইভটা কেন করতে হলো? ওই আর্মিদের স্যালুট জানানোর জন্যে? পাকিস্তানের বিরুদ্ধে কোনো বার্তা দেওয়ার জন্যে? কখনো নয়। ও এই যে ব্যাপারটা চলছে, এই যে সোনা দানা, ওর কাছে তো অনেক তথ্য রয়েছে। বলছে না তুই তুই বিয়ে করবি না বলে আমার কথা ছাড়, তোর কথা বল, আমার এখন বিয়ে করার কোনো নামগন্ধই আনবো না আমার জীবনে। কারণ বিয়ে তো একবার করে 5 বছর ঠকিয়ে এলাম, তারপর তোকে করলাম, তা বিয়েটাই তো লাস্ট সিদ্ধান্ত হতে পারে না, আমি ওই পুরুষ বদলাবো। এইবার ফোকলার কথা শুনুন, মন দিয়ে শুনতে হবে। ফোকলা বলছে, কত বড় বজ্জাত, যে বলেছিল আজ থেকে বোধহয় 9 মাস আগে বোধহয়, নাকি 7, 8, 9 এরম হবে, যে 5 লক্ষ টাকার যে ডিপোজিট করা আছে সেটা 2.5 তুই নে, দিয়ে আমায় ডিভোর্স দে। বন্ধুরা, এইটা আমি কেন বলবো যে এটা ভুল নয়, কারণ একটা পরিস্থিতির চাপে পড়ে আজকে তো আরও অবাক কাণ্ড যে একাধারে লিগাল হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে ইললিগালিভাবে একটা পরপুরুষের সাথে বিয়ে করে মন্দির প্রাঙ্গণে সে দিন যাপন করেছে, রাত্রি যাপন করেছে। এর সাথে যারা যারা জড়িত, এখন তো ওই দিককার মানুষ মানে ক্যাথার শ্বশুরবাড়ির মানুষরা এরম মানে এরম মোথা করে করে ওর এগেনস্টে কেস দেবে এবং উইথ প্রুফ, সেটা কিন্তু পুরো সাজানো। ও এইখান থেকে পার পাওয়ার জন্য ও এখন ওর পায়ে গিরগিরাচ্ছে। আমি যেটা বলছি, ওই যে 2.5 লাখ টাকা, সেই সময় বাচ্চার বাবা চেয়েছিল, বাবা এই নোংরা জায়গা থেকে যদি আমি ছুটকারা পাই, যার কারণে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফোনও করেছিল। দেখতে পাচ্ছেন তো, এই ফোন তো আর তুই আয়, তুই ফিরে আয়, তুই নোংরামি করেছিস, কোনো ব্যাপার না। ওদের বাড়ি রিকভারি করছে, তখনও কিন্তু রাত্রি যাপন করে এসছে ফোকলার সাথে, মানে বিয়ে করে। আর এখানে বোঝাচ্ছে একটা মেয়েকে, একটা মাকে এরা কোথায় নামাচ্ছে। তুই কবে মেয়ে ছিলি আর কবে মা হলি? তুই তো একটা <laughs> বারোটা শাড়ি। বলতে বাধ্য হচ্ছি, কারণ বন্ধুরা আমার আগের ভিডিওটা যারা যারা দেখে উঠতে পারেনি গিয়ে দেখুন কি কি এলিগেশন দিয়ে মানে আইপিসি এই ধারাগুলো তার এগেনস্টে করেছে। সেই সময় আমি ওটা হবে 406 আর 506, আমি 306 বলেছি, আর 34 আর 498A case. যারা বুঝবেন না তারা গুগল ঘেটে দেখুন, এগুলো হচ্ছে মারাত্মক মারাত্মক এলিগেশন শেষ করে দেওয়ার জন্য একটা পরিবারকে তারা ওই যে বলছে না ফোকলার মতন মানুষ, ফোকলা হচ্ছে একটা নোংরা মানে নরকের কীট, তার কাছে কোর্ট চত্বরে যাওয়া, তাকেও ডেকেছে, কোর্ট চত্বরে যাওয়া মানে তার সম্মানের বিরুদ্ধাচরণ করা। তাহলে এই ক্যাথার শ্বশুরবাড়ির মানুষদের কাছে তাহলে কি সম্মানের ছিল? ছিল না তো। আমি বলেছি কোনো বাড়ির বউ পালালে সেই বাড়ির দিকে মানুষ আগে তির্যক দৃষ্টিতে দেখে, নোংরা দৃষ্টিতে দেখে এবং তাদের মন গড়া কথা তারা ছড়ায়। কিন্তু আজকে পরিষ্কার, ও শরীরের খিদে ওকে পাগল করে দিয়েছিল যে আমি আর থাকতে পারবো না, 5 বছর একটা হচ্ছে সময়সীমা বেঁধে দেয়া, এরপরে আমি এখানে থাকতে কিছুতেই পারবো না। যার কারণে ও শুধু ফোকলা না, প্রচুর দোগলা হোগলা চোগলা মোগলাতে ভরে গেছে ওর জীবন। আবার তো নতুন একটা শুনতে পেলাম আরসের ভিডিওতে, ও নতুন আর একটা ছিপে গেঁথেছে। তাই জন্যই ও বলেছে তুই তোর বিয়ে করার সময় বলিস যে তুই কত নাম্বার করেছিস, আর আমিও আমার বিয়ে করতে হবে না, আমার লোকে জেনে যাবে, ও আমার হচ্ছে ব্যবসা, এটা হচ্ছে সাইড ব্যবসা, সাইড না মেন ব্যবসা, কিন্তু লোকচক্ষুর আড়ালে। চিন্তা করতে পারছেন একটা পরিবারকে এর মতন খতরনাক মহিলা শেষ করার চেষ্টা করেছে, আর আজকে সে সুযোগটা কেন নেবে না যে না তোকে তো ডিভোর্স দেবো না যতক্ষণ না তুই এই স্ত্রীধন ছাড়া যে সোনা দানা নিয়ে গেছিস সেগুলো যদি না ফেরত দিস। হ্যাঁ, এটা ঠিক, এটা আমরাও বুঝি এবং সবাই বুঝতে পারছে যে হ্যাঁ, সোনা দানা নিয়েছে, এটা যেমন সত্যি, সেটা কতটা নিয়েছে, কতটা কম নিয়েছে, বেশি নিয়েছে, সেটা আমাদের দরকার নেই, সেটা প্রমাণ দেবে ফুকলি মানে ক্যাথা। ক্যাথা যদি সেই সময় এই প্রস্তাবকে নাকচ করে দেয়, এখনও যদি বলে নিঃশর্ত মানে কোনো দাবি ছাড়া আমি ডিভোর্স দেবো, এইটা তো বড় সুযোগ বাচ্চার বাবার কাছে যে না, তোর ডিভোর্স দরকার কেন, তুই ডিভোর্স না দিয়ে তো তুই ইলিগালি বিয়ে করেছিস, তার প্রমাণ আমাদের কাছে আছে, তারপরেও তাকে হাঁটিয়ে তুই অনেক পুরুষের সাথে তুই প্রেমলীলা নিবেদন করছিস, মানে যেটা হেক্স চ্যাট, যেটা মানুষে বিশ্বাস করেনি একটা সময় যে ও করতে পারে, এটাই ছেলের বাবা করে সাজিয়ে মাজিয়ে, যেটাই যারা পারদর্শী তারা সেটাই দেখবে বেশি করে বোঝানোর চেষ্টা করে, সেটা অন্য লোকে করেছে। তার সেটা পুরো পরিষ্কার, সেটা ফোকলা বলে দিয়েছে। হ্যাঁ, ও নোংরা চ্যাট করেছে, মদের গ্লাস মদের বোতল দেখিয়ে, আমার দরকার নেই, পরের মেয়ে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। আমার এখানে হচ্ছে একটা সময় খুব ডায়লগ দিয়েছিল বাচ্চা চাই, বাচ্চার জন্য। আজকে ফোকলা আবার বললো ও ডিভোর্স ফাইল করার জন্য ওই যে কোর্টে দেখালো না, ওটা বাচ্চার জন্য না, বললো বহুদিন দেরি, তার মানে ওইটা মানুষকে একটা ঘোল খাওয়ালো যে আমার বাচ্চার জন্য নারী টনটন টনটন করে ওঠে, আর এই টনটনের জন্যে আমি রিলস করে সেটা ভোলার চেষ্টা করি। আমি বলছি না, সমাজে এইসব মহিলারা নিজেরা যত না নোংরা, তার চেয়ে অন্য লোককে নোংরা বানায় এবং সংসার ভাঙায় পারদর্শী হয়ে ওঠে। তাহলে একে কি করা উচিত বন্ধুরা, একে কি করা উচিত? এই তো পরিষ্কার হয়ে গেল, যাকে লাথি মেরে বকের বাড়িতে তার ওই লাইফা দাদা, নাল্লা দাদা তাকে মেরেছে, তার আংটি নিয়েছে, তার ফোন কেড়ে নিয়েছে, তার সব কেড়ে তাকে তার ফ্ল্যাটে রাখছে। তাহলে এরা কত বড়, মানে ওই যে বললাম না, রেড লাইট এরিয়ায় ওই ওরাও তাদের একটা ডিগনিটি আছে, তারাও ওরা একটা কথায় বদ্ধমূল থাকে যে এইগুলো আমরা করব, এর বাইরে যাব না। আর ক্যাতা হচ্ছে আমাদের সমাজে থাকা একটা কলঙ্কিত মেয়ে, যার এখানে না কোথায় থাকা উচিত আপনারা জানেন। প্রত্যেকটা পুরুষকে সে সর্বনাশের পথে নিয়ে আসে না। ফোকলার মতন পুরুষ, ও নোংরা, ও বলছে 17 তারিখ থেকে বেরিয়ে, 17 তারিখে বেরিয়েছে, আমি 22 তারিখে ট্রেন উঠেছি। কেন? তো চুলকানি যদি নাই থাকতো তুই উঠতিস না, দেখতিস সংসারটা বেঁচে যেত। হ্যাঁ, তোকে ফেক বলেছে, বলেছে, হ্যাঁ তুই ফেক, তুই যদি ফেক নিজেকে মনে করে একটা সংসার যদি বাঁচাতে পারতিস তাহলে তোকে সবাই সাধুবাদ দিত। তুই বোঝাতে চেয়েছিস দেখো আমাকে বুক চিরে রাম সীতা দেখিয়েছে, আমি দৌড়ে চলে যাচ্ছি সেই রাম সীতাকে পুজো করবো বলে। বন্ধুরা, যা চলছে ওয়াইটিতে, আপনাকে আর ওই যে মেগা সিরিজ, তারপরে ওই যে কী বলে আরও সব যে হচ্ছে ওইগুলো দেখতে হবে না, ওই যে আর ওই যে হচপচ না হাচকাচ, যাই হোক আমার মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে। চিন্তা করুন, ইলিগালিভাবে বিয়ে করে এত কাণ্ড হয়ে গেল, তাও ফোকলা না বললে আমরা জানতে পারতাম না যে বাচ্চা তার কাছে কন্টেন্ট। সে ডিভোর্সের জন্য কেস ফাইল করে তারপরে কি করলো যে না, আমার একে শেষ করে দিতে হবে, কি কি দিয়ে কি কি কেস দিয়ে 498A, তারপরে হচ্ছে 406, 405, সরি 406, 506, 34। আর আমি বুঝিয়ে দিয়েছি এগুলো মারাত্মক ধরনের, একটাই যদি ওকে জেলে ভরতে পারতো, বাকিগুলো খুব সহজ ছিল। এইটা বলে যে ও তো অলরেডি একটা কেসে জর্জরিত হয়ে আসামি প্রমাণিত হয়ে ভেতরে, স্যার এইগুলো তার সাথে যায়। বোঝাতে পারছি কি মারাত্মক এরা, এরা কি করতে পারে না, কি খতরনাক একটা ফ্যামিলি যে মানুষকে শেষ করে দেবে বলে এরা পরিকল্পিতভাবে প্ল্যান করে মেরে ফেলার একটা চেষ্টা চলে। আর আজকে নতুন করে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে যাচ্ছে ফোকলা। আরে ফোকলা সেই সময় পরিস্থিতির চাপে ভেবেছিল যদি 2.5 লাখ টাকা দিলে যদি স্মুথলি ডিভোর্সটা হয়, আর এখন সারা দেশ দুনিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম সবাই জানে একে ডিভোর্স না দেওয়া উচিত, কারণ ডিভোর্স ছাড়াই তো নোংরামি করে বেড়াচ্ছে। এখন ডিভোর্সটা কী কারণে চাইছে? একটা পয়সার বিনিময়ে কখনো একে মানা যাবে না। আর আজকে পরিষ্কার করে দিয়েছে ফোকলা লাইভ করে যে ফোন করেছিল, হ্যাঁ সে ফোন করেছিল অনেক মাস আগে, সেই ফোনের কোনো এখানে দোষী সাব্যস্ত হয় না বাচ্চার বাবা, কিন্তু এত কিছু করে তিনটে লাইভ করে, হ্যাঁ ফোকলা করেছিল, করে বুঝিয়ে দিয়েছিল যে কত নষ্টা, আমার সাথে থাকার পরেও সে অর্ক মর্ক চর্কর সাথে কি চ্যাট করেছে, মদের গ্লাস দেয়া নেওয়া করে। এত বোঝানোর পর আজকে কি বলছে যে আমি তো সব জানি, আমি বলেছি তুই যেখানে সিকিউর মনে করবি আমায় ডাকবি। ও দেখেছে সবচেয়ে ভালো সিকিউর হচ্ছে আমার ফ্ল্যাট, চলে আয়। তারপরের ঘটনা কি বলেছে? বলেনি। বলেছে বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো। স্বামী স্ত্রী ছিল, মানে ইলিগালিভাবে ডিভোর্স হওয়ার পর বন্ধু হয়ে ওরা আবার মিলিত হয়েছে ওই ফ্ল্যাটে। সত্যি না? আবার যদিও ওই দিক দিয়ে আসেনি, স্বীকার করেনি, বাচ্চার বাবার থেকেও কিছু প্রুফ নেওয়ার জন্য ফোন টোন নাকি এরকম করেছে শুনলাম। মানে এরা মিথ্যেবাদী তো, এরা বলতে যদি পারে, মানে কত বড় মিথ্যেবাদী এরা যে এরা রাতকে দিন দিনকে রাত করে দেয়। এদের কথার উপর কোনো রকম ভরসা করবে না। আজকে ক্যাথা কি বলার চেষ্টা করলো? ক্যাথা বলল এদের ফ্যামিলিটা এত নষ্ট যে ওর মা হলিডেতে শুনে নিন।
যখন আমি কোর্টে যাচ্ছি তো নিজের উপরে একটা মানে গিল্টি, কি একটা নোংরা জিনিসের মধ্যে ঢুকে গেলাম, এরকম একটা ফিল হচ্ছে। আর এরা কোর্টে যায় দেখেছেন হাসতে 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 হাসতে, মানে কোনো যেন মানে কোর্টটা যেন মানে একটা পার্কে দেখাচ্ছে, ফুল ফ্যামিলি। মানে যে মেয়েটার মাকে দেখবেন শুধু, মানে কোর্টে গিয়েছি দুই সন্তান নিয়ে কোর্টে চলে আসলাম, মানে যেন কোনো রিসর্টে এসছে, হলিডে প্যাকেজ। এদের কাছে এটাই ব্যাপার, তো এদের কাছে এটাই কন্টেন্ট।
শুনলেন তো? তাহলে ওর মুখ দিয়েই ওই ফ্যামিলি সম্পর্কে সমস্ত সত্য কথা বেরিয়ে আসছে। মানুষকে বানিয়ে চড়িয়ে বলতে হবে না। আজকে এই মেয়েটা, এই মেয়ে ছেলেটা, মেয়ে ছেলে বলবো, কারণ ওই মেয়ে মেয়ে বলে ওকে আর কচি সাজানো দরকার নেই, ওদিকে তার বাচ্চা বড় হয়ে গেল। এই যে কত বড় একটা কথা যে তোর ছেলে বলবে, ছেলের বন্ধু বলবে ছেলেকে, তোর বাবা এটা কত নাম্বার বাবা। তা আমি বলি তোরা অনধিকার চর্চা করছিস কেন? ছেলে তো মায়ের কাছে আসবে না। ফোকলা, তোর মুখে আগাপাশতলা জুতোর বাড়ি দেওয়া উচিত। তুই তো ভেগে এসছিস পর পর স্ত্রী নিয়ে ভোগ করবি বলে। তখন তুই বুঝিসনি যে ওর বাবা জীবিত রয়েছে, ওর বাবার কোনো দোষ পাওয়া যায়নি, ওর বাবা কোনো অত্যাচার করেনি, তারপরে আর একটা বাবার উদয় হলো কি করে? তোকে বলবে না? জুতিয়ে তোর মুখ লম্বা করে দেওয়া উচিত। আজকে বলতে বসেছিস কি? কি করছিস? অনেক রাতকে কাটিয়েছিস বলে, হ্যাঁ, আবার যদি দেখছিস তেল মাখাস, যদি আবার ডাকে তোকে ফ্ল্যাটে, এরা সব কিছু পারে। এরা এত কীর্তির পর ফ্ল্যাটে রেখেছে, আর এটা আবার ফোকলা না বললে আমরা জানতে পারতাম না যে কত নষ্টা মহিলা। বলছে তো যে তোর বাচ্চা আছে, তুই এগুলো কি করছিস? হ্যাঁ, তুই পুরুষ চেঞ্জ করছিস? তা ফোকলা, তুইও তো স্বামী চেঞ্জ করে নিয়ে চলে এসেছিস, তাই না? বলবে না বাচ্চার বন্ধুরা বাচ্চাকে বলবে না যে এই নাইজেরিয়ান ঠোঁটালা এটা কোন নাম্বার বাবা? জুতিয়ে লম্বা করে দেবো বাচ্চাটাকে নিয়ে তোরা টানা হিচড়া করবি তো, তোরা কর, নষ্টামি কর। তোদের ওপেন টু অল হয়ে গেছিস তোরা ওই বসিরহাট আর হাসনাবাদ ওইসব জায়গায়, ওই যে কী নাম ঘনা, নষ্টা নষ্টা তোরা নষ্টা। আজকে নতুন করে কন্ট্রোভার্সি চাইছিস? কন্ট্রোভার্সি চাইলে কন্ট্রোভার্সি কর, ওই ভারতের হয়ে বার্তা দিতে হবে না তোকে। একটা বেফালতু ছেলে, আপদ মস্তক যা নোংরায় ভরা নরকের কীট, ও সদার্থক বার্তা দিচ্ছে ভারতবর্ষের হয়ে। জঘন্য, তোর কারণে তোর মা বাবা অপমানিত হয়। যেমন ফুকলির জন্য, ফুকলিতে পরিবার সব নষ্টা, সব নষ্টা, বুড়ো থেকে গুঁড়ো, গুঁড়ো থেকে বুড়ো, সে তো পুরো বোঝাই যাচ্ছে। 5 টাকার টিকিট, প্ল্যাটফর্মের টিকিট 5 টাকা হয়, আর যদি ও ফেরত যায় সেটা আমি জানি না, সে টিকিট কাটার পয়সাটা ওর থাকে না, ওর বোনকে দিতে হয়। আর ও কি বলেছে, সেপ্টেম্বর থেকে একটা টাকা তোলার ব্যাপার থাকে আমার বাচ্চার জন্মদিন নিয়ে। তোর মুখের জুতোর বাড়ি, তুই মা হয়েছিস কোন আক্কেলে? আর তুই যে কত ঢঙ্গি, কত নোংরা, তুই নিজেই বলে দিস, আমাদের বলতে হয় না। আর সেটা ফোকলা ভালো করে বলে দেয়, বাচ্চার প্রতি ওর কোনো ভালোবাসা নেই, কোনো টান নেই। বাচ্চার দোহাই দিয়ে ও পুরুষের সঙ্গ ছাড়বে এইরকম করার দরকার নেই রে ফোকলা, তুইও একটা নষ্টা। আমি শুধু এদের মানে এরা কোন লেভেলের যে আজকে ওকে এইটা বলছে যে তোর বাচ্চার বন্ধু বাচ্চাকে জিজ্ঞেস করবে কত নাম্বার বাবা, আর তুই বজ্জাত। সত্যি করে বলছি বন্ধুরা, আমার মাথা ঘূর্ণা দিচ্ছে। ইলিগালিভাবে বিয়ে করে মন্দির প্রাঙ্গণে আবার ডিভোর্সই হয়ে গেল, মানে ওই আর কি, মানে সিনেমা চলছে আমাদের ওয়াইটিতে, সিনেমা চলছে। নায়িকা হচ্ছে ওই ওই ক্যাথা হদল কুতকুত, ভালো বর্ণনা দিয়েছে তার সোনাদীপ ভাই। আর ফোকলা, যেটা ঠোঁট দেখলে আমি একজনকে বলছি যে ওর ঠোঁট দেখে কি করে ফুকলি ওর কাছে গেল, হেক্স তো পালাবে, দৌড়ে পালিয়ে যাবে। সব তো বাচ্চার বাবার দোষ ত্রুটি খুঁজে খুঁজে বার করেছে, বিশেষ করে ওই হ্যাংলা বুড়ি, ওই বুড়ি মানে হচ্ছে ঝোলা বুড়ি, লেলো বুড়ি, you R rock, ওর ঠোঁট দেখে তুই প্রেমে পড়ে গেছিলি ঝোলো বুড়ি, নোংরা বজ্জাত মহিলা। এই বজ্জাতগুলো ওকে সাপোর্ট করে, চেয়েছিল শেষ করে দেবে ওই মিত্র পরিবারকে, কখনো সম্ভব নয়। ভগবান মাথার উপর থাকলে কেউ পারবে না, কারো সম্ভব নয়। আজকে ফোকলা আরও পরিষ্কার করে দিল যে এরা কত নোংরা ফ্যামিলি। আর এ নষ্টা আমার মধ্যে সীমাবদ্ধ না, ও আরও পুরুষ, আবার নতুন তো আর এক পুরুষ ধরেছে সেটা জানতে পারলাম। তাহলে ও বলতে বসেছে যে গয়নার ব্যাপার, হ্যাঁ তো ও শোনা ছেড়েই দে, বাচ্চার বাবা শোনাবে না, ও শোনাক, তাহলে তো পরিষ্কার হবে। গয়না তো নিয়েছে ভাই, মুখ কেন চুপ, তাই না?
406 স্ত্রীধন নিয়ে যাওয়ার পর সেই কেস তোলেনি, তাতে বুঝতে হবে এরা কত বড় বজ্জাত। শুধু টানা হেঁচড়া করবে, কোর্টে নিয়ে যাবে, কোর্টে যেতে এরা ভালোবাসে। তাই তো অমাবস্যা ছেলে মেয়ে নিয়ে কোর্টে বেরোলাম, মানে ঘুরতে বেরোলাম, দারুণ বলেছে, কিন্তু সব জায়গায় ঠিক না। তুই একটা বাচ্চাকে তার মা হারা করেছিস, তোর কখনো ভালো হতে পারে না। আজকে তুই নষ্টামি করছিস, ওই ফ্ল্যাটে গেছিস, তুই এমনি এমনি ছেড়ে দিয়েছিস, এটা আমাদের বিশ্বাস করতে হবে? নোংরা বজ্জাত, তোরা ওয়াইটিটা নোংরা করে ফেললি। কমেন্ট বক্সে কতগুলো গুরুত্বপূর্ণ কমেন্ট, মানে যেগুলো মানে আমি পড়লে আমার মন শুদ্ধ হয়ে যায়, কান শুদ্ধ হয়ে যায়, মানে কত নচ্চার ফ্যামিলি। আমরা একটা ভিডিওতে যেটা প্রকাশ না করতে পারি সেটা 10টা ভিউয়ার্স তাদের 10 রকম কমেন্ট দিয়ে সেটাকে বুঝিয়ে দেয়, বুঝলেন? ঝুমা দত্ত, কোনো লজ্জা নেই, যার বিয়ের পিক রিভিল হয়ে গেল, ছি ছি, সত্যি করে। OMG, ট্রেনের টিকিট অলসো পারচেস বাই ওর নাম করে, her big brother is laying on the seat. হ্যাঁ, হবেই তো, বোন আছে, তা ট্রেনের টিকিট ও কাটবে কেন? হ্যাঁ, ওদের অন্তর্বাস পর্যন্ত কিনে দেয়। আরেকজন বলেছে, কে জানে কত নাম্বার জামাই বাবু মামা বাড়ি নিয়ে গেল আমাদের ড্যাশরানিকে। অশিক্ষিত ফ্যামিলি, অশিক্ষিত ফ্যামিলি না হয়ে নষ্টামি করে। হ্যাঁ, ডিভোর্সের জন্য একটা সময় ও চেয়েছিল, প্রথম ডিভোর্স করেছিল, আর সেখানে বলেছিল সন্তান নেওয়ার, পুরো ফোকলা ওকে নাঙ্গা করে দিচ্ছে। আর সেই সময় এইরকম একটা মানে বিষাক্ত মাল, টক্সিক মালকে জীবন থেকে ছেঁটে ফেলার জন্য বাচ্চার বাবা কিন্তু ডিভোর্সের ফাইল করেছিল। সেখানে এরম অফার দিয়েছিল 5 লাখ টাকা, তোর নজর তো, কারণ তোর ছেলের ভবিষ্যৎ নিয়ে তো তোর নজর না, তোর শরীর ভোগ করবি কোন পরপুরুষ দিয়ে একের পরে, সেদিকে তোর নজর। তাই জন্য বলেছিল 2.5 লাখ তুই নে। তখন তার তো অন্যরকম চাহিদা না, তখন সে এটাকে নৎসাত করে দিয়েছিল। আর এখন সে কি করছে, আমার কোনো দাবি নেই। তো দাবি থাকবে কি করে? তুই তো একটা নষ্টা নারী, তুই একটা নষ্ট নীর, তুই একটা পরগাছা, তুই একটা ফালতু মহিলা, জীবনটা নষ্ট করলি 5টা বছর সন্তানটা আর শ্বশুরবাড়িটাকে। আর ফোকলা ফোকলা ওইখান থেকে দৌড়ে এসে তোকে ভরপুরটা আনন্দ দিয়েছে। আজকে সে হয়ে গেছে খারাপ, কারণ ওই যে ফোকলার জন্যেই তুই ওই জিমে গেছিস, জিমে যাওয়ার পর দেখলি ওরে বাবা এখানে তো সুদর্শন অনেক আছে পুরুষ, যারা আমাকে নিত্য নতুন আনন্দ দিতে পারবে। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে, সেটা হয়েছে ফোকলা। তা চলো পরের কমেন্ট। মুখ না হাড়ি, দেখো আমি কোনো বডি নিয়ে যাব না, ফুল ফ্যামিলি টোটো কোম্পানি, এ তো 100 বার এরা নষ্টা নষ্টা নষ্টা। বুড়িটা কি দেখলেই বোঝা যায় বুড়িটা কি জিনিস, ওর ঠাম্মিকে বলছে, বুঝলেন? কি দেখতে তোমাকে আমি বুঝে পাই না, পুরো মালসা। এই আমি বডি শেমিংয়ে যাব না, কারণ এটা তো হওয়ার ছিল। এ পরপুরুষ দেখবেন শরীর কিন্তু বদা হয়ে গেছে ওর শ্বশুরবাড়ি থেকে যাওয়ার পর, কারণ শরীরের উপর অত্যাচার হচ্ছে তো, আর সেটা মুখ হচ্ছে মনের আয়না, শরীরের আয়না, সেখানে প্রকাশ পেয়েছে।
তারপরে এরকম মাল খায়, তাহলে তার শরীর তো এরকম ঢ্যাপের খই হবেই, আপনি আমি যতই চেষ্টা করুক। কিন্তু শ্বশুর বাড়িকে বদনাম দিয়েছিল, খাওয়া দাওয়ায় খুব কষ্ট, কিন্তু দেখুন ওকে হেলথ ড্রিঙ্কস দিত, ও ব্যায়াম করতো, যোগাসন করতো, সব করতো। বলছি না, ধর্মের কল বাতাসে নড়ে। নোংরা নোংরা কমেন্টে ভরিয়ে দিয়েছি, কত পড়বো বলুন তো, নিজে মানে মুখ ব্যথা হয়ে যাবে। যাই হোক, আমার এখানে আর কিছু বলার নেই। আমি শুধু অবাক হয়ে যাই, এরা আবার নতুন করে কন্ট্রোভার্সি চাইছে, যাই জন্য ফোকলাকে ডোজ দিয়ে দিয়েছে যে আয় তুই আর কি নিবি, তুই তো বলেছিস তো 1.5 বছর ধরে তুই তো আমাকে বিনা পয়সায় ভোগ করেছিস, তা আর একদিন কর, কিন্তু করে তুই একটু আমার হয়ে কীর্তন গা। তা কীর্তন গাইলে হইব রে, তোরা হচ্ছিস নষ্টা ফ্যামিলি, আর এই নষ্টা একটা পরিবারকে শেষ করার উপক্রম করেছিলি। 5 বছর থেকে বদনাম দিয়ে তারপর এতগুলো আইপিসি সেকশানে এতগুলো ধারা দিয়ে, ভগবান আছে সাথে মানুষ রয়েছে, কখনো ফুলফিল হতে দেবে না। দেখ তুই যে একটা বাজারিয়া, সেটা দেখ ফোকলা এসে বললো। এত কিছুর পর ফোকলাকে ওই ফ্ল্যাটে তুই জায়গা দিয়েছিস, সেলটা দিয়েছিস, এমনি এমনি দিয়েছিস? এমনি এমনি ফ্ল্যাট ছাড়ার আগে এমনি এমনি দিয়েছিস? তুই কার্যসিদ্ধি করার জন্যে ওই 1.5 বছর তোকে ভোগ করেছে, আরও ভোগ করতে দিয়েছিস, এটা বলতে বাধ্য হলাম। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে।
আমি ওখানে অত্যাচারিত ছিলাম, তাই আমি বাধ্য হয়ে বেরিয়ে এসেছিলাম নিজের জীবন বাঁচাতে বা এরকমভাবে বেরিয়ে এসেছি। কিন্তু তুই যে এটা করতে পারবি করছিস, আজকে কালকেও এটা তোর জন্য কিন্তু তাকেও কিন্তু এই জিনিসটা কিন্তু লাইফে সাফার করতে হবে। কারণ আজকে সে তাই ছোট, আজ থেকে 5 বছর পরে সে কিন্তু একটা তার ফ্রেন্ড সার্কেল হবে, সে বড় হবে, তখন তার বন্ধু বান্ধবের মধ্যে গিয়ে বলবে না কি রে, তোর মায়ের এখন কত নম্বর বাবা চলছে। এইসব কল রেকর্ডিং আমার কাছে আছে।